Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই কিন্তু তোমাদেরকে পড়ানো, গাইড করা শুরু করেছিলাম এবং তোমাদের যে সমস্ত সিলেবাস যা প্রোভাইড করা হয়েছিল তার মধ্যে যা টপিক ছিল আমার কিন্তু পুরোটাই কমপ্লিট করানো হয়ে গিয়েছে। তোমাদের মধ্যে অনেকেই বলেছিল যে ম্যাম মাইনর এডুকেশনের থেকে কিছু সাজেশনস দিলে ভালো হয়, তো সেই কথা মাথায় রেখেই কিন্তু আজকে আমি টুয়েলভ মার্কসের কিছু কোশ্চেন্স তোমাদের সামনে নিয়ে এসেছি, সেগুলোই আলোচনা করব। আজকে কিন্তু আমি জাস্ট কোশ্চেন্সগুলো একটু আলোচনা করব। যদি তোমাদের মনে হয় যে এই কোশ্চেন্সগুলোর অ্যান্সার মানে এক্স্যাক্টলি কি হতে পারে, এটা যদি তোমাদের মনে হয় যে আমি আলোচনা করে দিলে তোমাদের উপকার হয়, তাহলে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আমি নেক্সট দিন তাহলে এই যে আজকে যে টুয়েলভ মার্কসের কোশ্চেন্সগুলো আলোচনা করব সেগুলোর উপরে কিন্তু আমি একটুখানি অ্যান্সারগুলো আলোচনা করে দেবো। তাহলে চলো আর কথা না বাড়িয়ে কিন্তু আজকে যে টপিক আছে বা আজকে আমাদের যে ক্লাসটা যে সাজেশনের উপরে রয়েছে মাইনর এডুকেশন থেকে, সেটা কিন্তু শুরু করি। দেখো আজকে কিন্তু সব টুয়েলভ মার্কসের গুলো আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে? এক নম্বর হলো শিক্ষার সংজ্ঞা দাও এবং শিক্ষার পরিধি আলোচনা করো, ঠিক আছে? টুয়েলভ মার্কসের এক নম্বরের প্রশ্ন, মানে প্রশ্নর নাম্বার এক, প্রশ্ন মান এক না কিন্তু পুরোটার প্রশ্নমান হচ্ছে বারো মার্কস করে, এবং নাম্বার ওয়ান যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে শিক্ষার সংজ্ঞা দাও এবং শিক্ষার পরিধি আলোচনা করো। নাম্বার টু, ভাববাদ বলতে কি বোঝো, ভাববাদের শিক্ষামূলক তাৎপর্য আলোচনা করো। নাম্বার থ্রি, পাঠ্যক্রম এবং শিখন পদ্ধতি সম্পর্কে জন ডিউ ডিউই এর মতামত আলোচনা করো। নাম্বার ফোর, শিক্ষাশ্রয়ী দর্শন কাকে বলে, শিক্ষা ও দর্শনের মধ্যে সম্পর্ক আলোচনা করো। নাম্বার ফাইভ, শিক্ষার চিন্তা ও প্রয়োগে স্বামী বিবেকানন্দের অবদান আলোচনা করো। নাম্বার সিক্স, প্রকৃতিবাদ কি, প্রকৃতিবাদের শিক্ষামূলক তাৎপর্য সম্পর্কে আলোচনা করো। মানে প্রকৃতিবাদ প্রকৃতিবাদ যে ধারণাটা রয়েছে সেটা সেটা শিক্ষাতে তার কি অবদান বলতে পারো বা তার শিক্ষামূলক কি তাৎপর্য রয়েছে সেটা কিন্তু এখানে বলেছে। নাম্বার সিক্স, শিক্ষায় সমতা আলোচনা করো। এই সবগুলোই কিন্তু আমি একেবারে, তোমরা যদি আমার ভিডিওসগুলো একেবারে প্রথম দিনের থেকে যদি দেখে আসছো, আমি কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উপর কিন্তু আমার ডিটেলস ক্লাস রয়েছে। তারপরেও যদি এই এক্সাম যখন একদম তোমাদের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, নক করছে এক্সাম তোমাদের, তো এই অবস্থায় দাঁড়িয়ে যদি তোমাদের মনে হয় যে ম্যাম এগুলো আরেকবার বুঝিয়ে দিলে ভালো হয়, তাহলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি সেই মতো কিন্তু এই টুয়েলভ মার্কসের যে কোশ্চেন্সগুলো আজকে আলোচনা করছি সেগুলোর কিন্তু অ্যান্সার নিয়ে একদিন চলে আসবো, ঠিক আছে? আচ্ছা চলো, নাম্বার এইট আছে শিক্ষার উপাদান বলতে কি বোঝো, শিক্ষার বিভিন্ন উপাদানগুলি আলোচনা করো।
নাম্বার নাইন, শিক্ষায় ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্যগুলি সম্পর্কে আলোচনা করো। নাম্বার টেন, শিক্ষাক্ষেত্রে প্রয়োগবাদ দর্শনের প্রভাব সম্পর্কে আলোচনা করো। নাম্বার ইলেভেন, স্বামী বিবেকানন্দের শিক্ষা চিন্তা আলোচনা করো। এবং নাম্বার টুয়েলভ, ভাববাদ, প্রকৃতিবাদ এবং প্রয়োগবাদের সঙ্গে শিক্ষার লক্ষ্য এবং শিখন পদ্ধতি আলোচনা করো। এর সাথে সাথেই কিন্তু আজকে টুয়েলভ মার্কসের মাইনর এডুকেশন থেকে কিছু সাজেশন ছিল যা তোমাদের দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি তোমরা এর থেকে উপকৃত হবে। এবং আমি আবারও বলবো, তোমরা যদি চাও যে এর উপর থেকে আমি একটুখানি তোমাদের আলোচনা করিয়ে দিই যে টু the point লিখতে গেলে কোন জিনিসগুলো তোমাদেরকে তুলে ধরতে হবে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা আমাকে জানাতে পারো। কোথায় জানাবে? কমেন্ট বক্সে জানাবে অবশ্যই। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে, হেল্পফুল হবে, এবং যদি একটুখানিও তোমাদের উপকার হয় তবে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.